বুট সিকোয়েন্স আছে, কয়েকটা বুট সিকোয়েন্স আমরা ওপেন করছি। এই একটা বুট সিকোয়েন্স, এটা ডাটা শিট, কোন মানে বল কত নম্বর বলে পিনে কি কাজ, ইনপুট আউটপুট ভোল্টেজ সব এটা দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে আমরা আর একটা বুট সিকোয়েন্স ওপেন করছি, এইট নাইন ওয়ান সিক্স, এ সেটের বুট সিকোয়েন্স। আসলে সব আইসির বুট সিকোয়েন্স দেওয়া নেই। আমরা যদি পাওয়ার ম্যানেজমেন্টে আসি, পাওয়ার ম্যানেজমেন্টে শুধুমাত্র আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কোয়ালকাম আইসি পাচ্ছি, যেটা পাওয়ার আইসি, আর অল্প কিছু এমটিকে আইসি পাচ্ছি। তার মধ্যে কিছু আইসিতে বুট সিকোয়েন্স দেওয়া আছে। বুট সিকোয়েন্স আসলে এই যে P M eight nine five three power on sequence, এটা হচ্ছে কোম্পানি যখন আইসিগুলো তৈরি করে তখন প্রত্যেকটা আইসি কিভাবে কাজ করবে, কোন ভোল্টেজের পর কোন ভোল্টেজ আসবে, কিভাবে আসবে, তার একটা ডায়াগ্রাম আর কি যে দেওয়া আছে, তার একটা আর কি নির্দেশিকা বলা যায় আর কি। এখানে যদি আপনারা খেয়াল করেন, এই বুট সিকোয়েন্সটা নিয়ে প্রচুর আছে, মানুষের দেখানো হয়েছে। এই বুট সিকোয়েন্সটা সহজ, এগুলোও সহজ, কিন্তু কিছু বুট সিকোয়েন্স আছে, বুট সিকোয়েন্স হলে আমরা এই বুট সিকোয়েন্স দিয়ে কাজ করতে পারি খুব ভালোভাবে। যদিও এটা যখন কোনো ঘাটানো ফোন আসে, প্রচুর ঘাটানো ফোন, যে ফোনটা অনেক যাতে ঘাটানো, সেই ক্ষেত্রে এই একটা একটা ভোল্টেজ চেক দিতে হয়, নাহলে এই কাজগুলো করতে গেলে প্রচুর সময় নষ্ট হয়। তো কিছু টেকনিক আছে, এগুলো অ্যাপ্লাই করলে এইভাবে একটা পর একটা চেক দেওয়া প্রয়োজন হয় না। যেমন মানে এটা দেখেন কীভাবে কাজ করে সেটা বোঝায়। আপনি যদি ব্যাটারি লাগান বা চার্জার প্লাগ ইন করেন, ইন করলে কি করবে, চার্জিং আইসি পাওয়ার আইসি ট্রিগারিং করবে অন করার জন্য, অন করলে পাওয়ার আইসি অন হবে। আর তা নাহলে আপনার পাওয়ার কি চেপে ধরতে হবে, যে চোখ বিয়াল্লিশ মিলি সেকেন্ড যদি আপনি ধরেন, পাওয়ারটা চেপে ধরেন, হোল্ড করে রাখেন, তাহলে দেখেন এখানে রেফারেন্স, ডিয়াগ, আরটিসি আর এক্সও ক্রিস্টাল ক্লক যে ভোল্টেজগুলো আছে, এখানে কোনো কিছু দেওয়া নাই। মূলত এটা ডিফল্ট ভোল্টেজ। এই ভোল্টেজটা যখন আপনি ব্যাটারি লাগাবেন, ব্যাটারি লাগানোর সাথে সাথে তৈরি হবে, এটা পাওয়ার এসি নিজেই তৈরি করে। তো এই বিষয়গুলো আসলে না ডায়াগ্রামে লেখা আছে, না বুট সিকোয়েন্সে বলা আছে, এগুলো আমরা এই জায়গায় আবার একটু খেয়াল করার চেষ্টা করেন। আমার এই যে খাতা আছে, এই খাতায় এই ভোল্টেজগুলো, এতগুলো ভোল্টেজ চেক দেওয়ার আপনার দরকার নেই, কোনটা কোনটা চেক দিলে হবে এবং কোন ভোল্টেজে কত ভোল্টেজ, কোথায় কোথায় কিভাবে কি, সব ডিটেলস আমি এটা দিয়ে দিচ্ছি, সহজ করে দিচ্ছি। আমি আরও বুট সিকোয়েন্স নিয়ে আমি আরও খাতা তৈরি করতেছি ইনশাল্লাহ। এখন এখানে দেখেন, এখানে বলা হয়েছে যে একটা দুইটা তিনটা চারটা ভোল্টেজ, এই চারটা ভোল্টেজ আছে ডিফল্ট ভোল্টেজ, মানে বলা নয়, আপনি দেখে বুঝে নিতে হবে। তো এই ডিফল্ট চারটা ভোল্টেজ, এই চারটা জায়গায় আপনি ডিফল্ট ভাবে পাবেন, মানে ব্যাটারি কানেকশন দেওয়ার পরে কিছু চেকিং আছে, এই চেকিং করলে আপনি পাবেন।
এই ভোল্টেজগুলো যদি পাওয়ার এসে প্রডিউস না করে তাহলে কিন্তু আপনার সেকেন্ড যে চল্লিশ মিলি সেকেন্ড পরে যে এই যে V S one, one point eight, V S RAM, এই যে ভোল্টেজগুলো পর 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 তৈরি হবে, তো এই চারটা তৈরি হলে এগুলো তৈরি হবে না। তো এই চারটা যদি আপনি পান চেকিংয়ের পরে, তারপরে যদি আপনি চেক দেন চল্লিশ মিলি সেকেন্ড পরে এই ভোল্টেজটা আপনি পাবেন। তারপর আছে আপনি জানেন ভিএস ওয়ান, আর এখানে ভিএস টুর কথা বলা নাই, কারণ হচ্ছে মিডিয়াটেকে আরও একটা আইসি ব্যবহার করা হয় যেটা হচ্ছে এক্সট্রা বাক কনভার্টার আইসি, বিশেষ করে তেষট্টি সাতান্ন সিআরবি এমটিকের অনেক আইসিতে। বর্তমানে এমটিকের যেগুলো দামি ফোন আসছে সেগুলোও আলাদা এই আইসি ইউজ করা হয়। আবার এখন অনেক ফোনে আছে যে এই আইসি আর ইউজ করা হয় না, একটা আট লেগের আইসি যার পাশে একটা কয়েল থাকে, তো এটা এখন আর ইউজ করা হয় না। তো এটা কি করে, এই ভিএস ওয়ানটা দেওয়া ওই আইসির ভিতরে ইনপুট করা হয়, ইনপুট করার পরে ওই আইসিতে আপনার ভিপিএস আর ভিএস ওয়ানের মাধ্যমে ভিএস টু তৈরি করে। এটা আমাদের এখানেও ডিটেলসে দেওয়া আছে কীভাবে কি কাজ করে। তো এই জন্য ভিএস ওয়ান আছে জায়গায় ভিএস টু নাই, ভিএস টু যেহেতু এক্সট্রা বাক কনভার্টার আইসি তৈরি করে এই জন্য এটা দেওয়া নাই। তারপরে তার চার মিলি সেকেন্ডের মধ্যে এই ভোল্টেজ তৈরি হয়, তার চার মিলি সেকেন্ডের মধ্যে এটা, মানে সেকেন্ডের মধ্যে এগুলো হয়ে যায়। হওয়ার পরে আমরা যদি এটা খেয়াল করি, লাস্ট একটা ভোল্টেজ তৈরি হয় যেটা পাওয়ার আইসির সর্বশেষ ভোল্টেজ, যেটা বলা হয় রিসেট বি। কি বলা হয়?
Reset
Reset B. দেখেন আপনি যদি চান যে আমি এত কিছু চেক করতে পারবো না, আমার এত সময় নেই, কারণ আপনি যদি এই একটা একটা ভোল্টেজ কপি করেন, লেআউটে পেস্ট করেন, স্ক্যামেটিকে দেন, স্ক্যামেটিক খুঁজে আবার লেআউটে পেস্ট করেন, সে সাথে কোন একটা ক্যাপাসিটার জয়েন্ট আছে সেই জায়গায় চেক দেন, এই একটা একটা করে চেক দেন, বিশ্বাস করেন সারাদিন লেগে যাবে, অনেক সময় লাগবে। হ্যাঁ, এগুলো ইউটিউবে দেখাইতে দেখলে অনেক ভালো লাগে কি না কি জানো, কিন্তু বাস্তবতা অনেক কঠিন, এটা আসলে অনেক ঝামেলা। হ্যাঁ, তো জানা থাকবে অবশ্যই, কিন্তু কাজের সিস্টেম হচ্ছে তাড়াতাড়ি করার জন্য কিছু মেথড শেখাই দেবে। তো এখানে আপনার ওই নিয়ম ওইরকমই যে এই সিরিয়ালে ওয়েজ একটা পর একটা ভোল্টেজ তৈরি হবে। যদি এখানে ধরেন ভি কোরের ভোল্টেজ আমরা পাই, তাহলে আমরা ধরে নিতে পারি V S RAM, V S one, I X voltage, V X O, R T C, ডিয়াক voltage, reference, এগুলো সব তৈরি হয়েছে, বুঝছেন? যদি এখানে কোর ভোল্টেজ পাই উপরে সবগুলো তৈরি হয়েছে, যদি মডেম ভোল্টেজ পাই তার উপরে সবগুলো তৈরি হয়েছে। এখানে আমরা কয়েকটা ভোল্টেজ চেক দিলে বুঝতে পারবো। আর লাস্ট যে ভোল্টেজ আমাদের রিসেট বি, এটা হচ্ছে পাওয়ার আইসির শেষ ভোল্টেজ। এটা হচ্ছে অনেক ফোনে টিপি পয়েন্ট দেওয়া থাকে, কি দেওয়া থাকে?
Two point.
টিপি পয়েন্ট। অনেক ফোনে আপনার টিপি পয়েন্ট দেওয়া থাকে। এই টিপি পয়েন্টের মাধ্যমে আপনি চাইলে এটা চেক দিতে পারবেন যে আপনার পাওয়ার আইসি ভালো কিনা। আর এর জন্য আপনার ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ সমমান কত? অনেক অনেক ফোনে আমরা বাস্তবতায় দেখছি যে অনেক অনেক ফোনে one point four, one point seven, অনেক ফোনে ওয়ান পয়েন্ট থ্রি এরকমও পাইছে। এখন অনেকে মনে করতে পারে এটা কি সমস্যা কিনা, না সমস্যা না, এখানে দেখায় মিটার ভেদে অনেক সময় দেখায়। তা আনুমানিক বেশিরভাগ ফোনে ওয়ান পয়েন্ট এইট এই ভোল্টেজটা লাস্ট ভোল্টেজ বলা হয়। এটা যদি আপনারা খেয়াল করেন eight nine five three Qualcomm power আইসিতে এখানে লেখা থাকে দেখেন রিসেট এন, এই যে দেখছেন কি নাম, reset N.
Reset
আচ্ছা, এখানে দেখেন আমরা লিখে দিছি M T K C P U I C last voltage হচ্ছে ওয়াচডগ ভোল্টেজ। এমটিকে সিপিইউ আইসির লাস্ট যে ভোল্টেজ হয় সেটা হচ্ছে ওয়াচডগ ভোল্টেজ। আর পাওয়ার আইসির যে লাস্ট ভোল্টেজ হয় সেটা বলে রিসেট বি। কোয়ালকম আইসির লাস্ট ভোল্টেজকে বলা হয় পিএস হোল্ড। কি বলা হয়?
P S
PS hold, যেটা ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের সমমান। এখানে আমরা যে পিএস হোল্ড যেটা দেখতেছি, আসলে এইটা রিসেট বি পাওয়ার আইসি যখন তৈরি করে, রিসেট বি তৈরি করার জন্য প্রসেসরের প্রয়োজন নাই, কি নাই?
Processor.
প্রসেসরের কোনো প্রয়োজন নাই, আপনি প্রসেসর ছাড়াই রিসেট বি চেক দিতে পারেন। অনেক ইউটিউবে এইভাবে কেউ আপনি ভিডিও পাবেন না এত সুন্দরভাবে ডিটেলসে। কিন্তু রিসেট বি যদি আপনি চেক দিতে চান, আপনি সিপিইউ আইসি খুলে এমএমসি খুলে আপনি জাস্ট পাওয়ার আইসিটা সিঙ্গেল আগে আপনার একটা ফোনের সমস্যা, আপনি আগে পাওয়ার ম্যানেজমেন্ট সাইড ঠিক করেন, তারপর প্রসেসর, তারপর এমএমসির হিসাব পরে। প্রফেশনাল লেভেল টেকনিশিয়ান যারা যে ঘাটানো ফোনগুলো কী করে সব খুলে ফেলে, খুলে আগে পাওয়ার রেডি করে, পরে সিপিইউ, তারপর এমএমসি, পোর্ট পয়, তারপর এমএমসি। এখানে আপনি যদি চান রিসেট বি আগে চেক দিতে পারেন, বা রিসেট এন কোয়ালকমের হোক আর মিডিয়াটেকের হোক, এটা যদি পান তাহলে বুঝবেন যে আপনার পাওয়ার আইসি ওকে। তো পাওয়ার আইসি যদি ওকে হয়, পরের কাজ হচ্ছে পরে। তো এই রিসেট এন অনেক সময় চেক দেওয়া যায় না, কারণ এটার সাথে অনেক সময় দেখা গেলে এই লাইনটা সরাসরি আমাদের যায় সিপিইউর মধ্যে। কিসের মধ্যে যায়?
C P U.
সরাসরি যায় সিপিইউর মধ্যে। সিপিইউ যখন রিসেট এন পায় তখন সিপিইউ গ্রিন সিগন্যাল পায় পাওয়ার আইসি থেকে যে এখন ওদিকে সব ভোল্টেজ ঠিক আছে। তখনও আমাদের বুটি যে বাক ভোল্টেজগুলা ফ্ল্যাকচুয়েট করতে থাকে এরকম নৌকার ইসের মতো আর কি, ঢেউয়ের মতো, অ্যাকুরেট না, ছয় সাত পাঁচ বা ছয় সাত ছয়, সাতশো মিলি ভোল্ট, আটশো মিলি ভোল্ট, সাতশো পঞ্চাশ মিলি ভোল্ট এরকম করতে থাকে। যখনই আপনার সিপিইউ আইসি এই রিসেট বি ভোল্টেজটা পাওয়ার সাথে সাথে সে একটা আউটপুট ভোল্টেজ দেয়, সেটা যদি মিডিয়াটেক হয় তাহলে কি ওটা বলা হয় ওয়াচডগ, আর যদি কোয়ালকম তাহলে বলা হয় পিএস হোল্ড। এই one point eight voltage power আইসিতে দেওয়া হয়। যখন পাওয়ার আইসি সিপিইউ থেকে এই লাস্ট গ্রিন সিগন্যাল মানে কি বসের সিগন্যাল এটা যখন পায় তখনই আমাদের সব বাক ভোল্টেজগুলো স্টেবল হয়ে যায়, মানে পুরো স্টেট। আর তখনই ফার্স্ট লোগো আসে আমাদের ফোনে, সিম্ফনি হলে সিম্ফনি, স্যামসাং হলে স্যামসাং, যে ফোনই হোক, তখনই মূলত আমাদের ফোনটা ওপেন হয়।
এখন আপনি এক চান্সে এই পিএস হোল্ড বলেন, মানে প্রসেসরের লাস্ট ভোল্টেজ, প্রসেসরের লাস্ট ভোল্টেজ যদি তৈরি হয়ে যায় তাহলে আমাদের ধরতে পারি প্রসেসর ওকে। আর পাওয়ার আইসি যদি রিসেট তৈরি হয় তাহলে পাওয়ার আইসি ওকে। এগুলো চেকিং এর আর অনেক সহজ সহজ অনেক পদ্ধতি আছে মিটার ছাড়া, যেটা আমি এখন দেখাবো। এই মূলত বুট সিকোয়েন্স, বুট সিকোয়েন্সের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোন ভোল্টেজের পর কোন ভোল্টেজ তৈরি হয়। আর এটারে কপি করে আপনি স্কেমেটিক আর লেআউটের মাধ্যমে লোকেশন আর লাইন কোথায় গেছে বের করে আপনি বের করতে পারবেন। মূলত এটা একটা সিরিয়াল, এই সিরিয়ালে ভোল্টেজগুলো তৈরি হয়। আচ্ছা, এটা নিয়ে আরও ডিপলি আমি দেখাইতেছি। আর এটা হচ্ছে প্রত্যেকটা ball pin D three, D five, D six, D eight, এই ডাটা শিটে যদি সাথে সাথে মিলান দেখবেন যে এই বল পিনের সাথে এসপিআই, মোসি, নিচেও MOSI, I two C protocol, S P I protocol, এই যে প্রোটোকলে কাজ করে তার ভিতরে আছে। এগুলা আপনাদের বোর্নিওর কি ডায়াগ্রাম দেওয়া হয়েছিল? বোর্নিওর যে কোড পাইছেন আপনারা? ওই কোড যদি আপনারা পড়েন তাহলে ওর ভিতরে ডিটেলসটা আছে। এরপরে আমরা এটা আরো ডিটেলসে দেখাবো, তাহলে আপনারা এটা দেখে বুঝতে দেখে ফোনের কাজ করতে পারবেন, যে কোনো ডেড ফোনের। তো সবাই ভালো থাকবেন। আজকের ইউটিউবে আমাদের ইউটিউবে থাকবে ইনশাআল্লাহ, পরে সম্ভব হলে আবার আরেকটা পার্ট নিয়ে আসবো আমরা। আল্লাহ হাফেজ।